সালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি কটন চলে আসছে। দেখেন এই যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বহর থাকবে হচ্ছে আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আজকে কিন্তু সব কাপড় একদম এভাবে খুলে দেখাবো। হ্যাঁ, এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। এই যে দেখেন, সুন্দর একটা ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, এই যে এটার সাথে হচ্ছে এটা ম্যাচিং সালোয়ার সেট। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। একদম জিরো ম্যাচিং, দেখেন সবগুলো কালার কম্বিনেশন আছে, একদম zero matching, hundred percent colour guarantee থাকবে। এগুলো বহর থাকবে হচ্ছে আড়াই হাত, আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। হ্যাঁ, যার যেটা ভালো লাগে যতটুকু ইচ্ছা ততটুকুই নিতে পারবেন। অনলি দুইশো চল্লিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, অনলি দুইশো চল্লিশ টাকা গজ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। সিভার্স, এই হচ্ছে আরও একটা ডিজাইন, একদম নতুন। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন এত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, ব্ল্যাক অফ হোয়াইট আর হচ্ছে ল্যাভেন্ডার কালার কম্বিনেশন। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে, যে দেখেন সেট, একদম জিরো ম্যাচিং। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি দুইশো চল্লিশ টাকা গজ, fix price, all Bangladesh cash on home delivery. ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে দেন অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন আমাদের কাপড়গুলো জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এ দেখেন অনেক আরামদায়ক হবে কাপড়গুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, original Indian Jaipuri cotton, only দুশো চল্লিশ টাকা গজ। যে ম্যাচিং, এটা হচ্ছে আপনার কামিজের কাপড় আর এটা হচ্ছে আপনার সালোয়ার। সেভার্স, এই হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন এবার ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু একেবারেই আনকমন। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। হ্যাঁ, এগুলো বহর থাকবে হচ্ছে আড়াই হাত, আর এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার, দেখেন একদম জিরো ম্যাচিং। হ্যাঁ, আপনার নিচেরটা হচ্ছে কামিজের কাপড় আর আপনার উপরেরটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, ম্যাচিং দেখেন।
একদম জিরো ম্যাচিং থাকবে, যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন। অনলি দুইশো চল্লিশ টাকা গজ ফিক্সড প্রাইস। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারবেন। সো সে হচ্ছে আরও একটা ডিজাইন মেরুন কালারের মধ্যে জোস। হ্যাঁ দেখেন হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন আসছে। দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কোনো মিক্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে, একদম জিরো ম্যাচিং। দেখেন একদম জিরো ম্যাচিং থাকবে। হ্যাঁ দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ অনলি দুইশো চল্লিশ টাকা গজ fixed price, all Bangladesh cash on home ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, দেখেন সুন্দর একটা লেমন কালারের জয়পুরি আসছে। এই কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়, হ্যাঁ একদমই রেয়ার লেমন কালারটা। দেখেন লেমন কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে, একদম জিরো ম্যাচিং থাকবে। হ্যাঁ এই যে দেখেন এটার সাথে ম্যাচিং হচ্ছে এটা, এই যে একদম জিরো ম্যাচিং, অনলি দুইশো চল্লিশ টাকা গজ। হ্যাঁ ফিক্সড প্রাইস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রচুর কালেকশন আছে আমাদের, সব কাপড় তো আসলে খুলে দেখানো সম্ভব না। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। সেবার আরেকটা ডিজাইন হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে জয়পুর আসছে। দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে কিন্তু জয়পুর একেবারেই পাওয়া যায় না, এক সেট মালি পাইছি, অনলি এক সেট মালি পাইছি রয়্যাল ব্লুর মধ্যে। দেখেন জয়পুরিটা কিন্তু আনার পরেই অলরেডি এইখান থেকে এই কাপড়গুলো আজকে আসছে, আসার পরেই দুইটা থেকে পনেরো পনেরো তিরিশ গজ সেল হয়ে গেছে। এখন আর পনেরো পনেরো তিরিশ গজ আছে, তিরিশ গজ করে থাকে এক একটা থানে। ষাট গজ ছিল, অলরেডি তিরিশ গজ সেল হয়ে গেছে। থানগুলো কিন্তু ছোট হয়ে গেছে। দেখেন রয়্যাল ব্লু কাপড়ের এত চাহিদা, রয়্যাল ব্লু কাপড় পাওয়াই যায় না জয়পুরের মধ্যে। দেখেন সেট, এটা হচ্ছে আপনার জামার কাপড়টা আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদম জিরো ম্যাচিং, সেরকম জিরো ম্যাচিং। হ্যাঁ অনলি দুইশো চল্লিশ টাকা আছে স্যার। কিন্তু আরও অনেক কালেকশন আছে দেখেন জয়পুরি, এগুলো সব কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। সব কাপড়ে কিন্তু ছবি আছে আমাদের কাছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে দেখে দেন অর্ডার করতে পারবেন। দেখেন সবই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। হ্যাঁ দেখেন সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি দুইশো চল্লিশ টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ দেখেন এই যে সব হুম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। এখানে আরও আছে দেখেন, এই যেগুলো সবই জয়পুরি কটন।
সুপার সেট হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বার গলি, পাঁচ আট নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।